সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা সাদি অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বেশ কিছুদিন পর চলে আসলাম আর ডেলিভারির ভিডিও দেওয়ার জন্য। সচরাচর ডেলিভারি ভিডিও দেওয়া হয় না, শুধু আমরা প্যাকেজের ভিডিওগুলো দিই, কোথায় যাই জাস্ট আপনাদের শুধু কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আজকে সরাসরি চলে আসলাম ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন গাড়িতে অলরেডি লোড কমপ্লিট, মোট 6 পিস আছে। দুইটা রাথি পাখরা বা পাকিস্তানি সাইওয়াল, একটা পাখরা নেপাল গির, দুইটা সাইওয়াল আছে, মোট 6 পিস। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু দেখি আজকের এই 6 পিস গরু কোথায় যাচ্ছে, কেমন দামে কেনাকাটা হলো, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো। দর্শক, আমাদের সম্মানিত ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলার আগে আপনাদেরকে আমরা একটু গাড়িতে গরুগুলো কিভাবে লোড করা হচ্ছে সেটা একটু দেখাই। এবং দর্শক, আজকের ভিডিওতে অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের ইন্ডিয়ান বর্ডার ক্রস যে শুকনো গরুগুলো আছে সেগুলো কেন কিনবেন বা কোন কারণে কিনবেন বা আপনাদের জন্য কেন উত্তম হবে বা কোন খামারিদের জন্য এই গরুগুলো কেনা উচিত হবে, সব কিছুই পরামর্শ বলেন বা টপিক বলেন, যেভাবেই হোক আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং আমাদের যে ভাইয়েরা গরুগুলো কিনছেন তাদের মুখ থেকে সরাসরি জানার চেষ্টা করব যে তারা কেন এই শুকনো গরুগুলো কিনলেন। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু গাড়িতে গরু লোড করা দেখি কিভাবে গরুগুলো লোড করা হচ্ছে। তারপরে ইনশাল্লাহ আমরা আস্তে ধীরে ভাইদের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
দর্শক, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছি দুই ভাই আছে। আমাদেরকে একটু জানাবেন যে আপনাদের অ্যাড্রেসটা কোথায় বা কোন জায়গা থেকে আসছিলেন?
আমাদের অ্যাড্রেস হলাম হরিরামপুর, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ হরিরামপুর।
জি।
আচ্ছা, মূলত আমাদের যে প্যাকেজ আমরা ভিডিও ছাড়ি ইউটিউব দেখে আসা,
হ্যাঁ, ইউটিউব দেখে এসেছি।
তো কেমন কি দেখলেন আমাদের এরিয়া, কেমন অবস্থা?
না, এইদিকে এরিয়া খুবই ভালো, লোকজন সবাই ভালো। তো সুফিয়ান ভাই ও লোক অনেক অনেস্ট। তো ওনার কথা কাজে, হ্যাঁ, সিকিউরিটির বিষয় হলাম অনেক ভালো।
আচ্ছা, আমাদের একটু সিকিউরিটির বিষয়টা জানায়েন।
তো ওনার ওনার কথা কাজে সম্পূর্ণ অ্যাকুরেট, মিল আছে।
কোনো সমস্যা তো পড়েননি না? মিল আছে?
জি।
আচ্ছা, কোনো তো সমস্যা পড়েননি, সব ঠিকঠাক?
না না না, কোনো সমস্যা করিনি, আমাদেরকে অনেক হেল্প করেছে ওনারা।
আচ্ছা, আপনাদের এখানে, আচ্ছা, এখানে তো থাকার জন্য জয়পুরহাটে তো হোটেল ব্যবস্থাটাও ছিল, আপনারা তো থাকছেন।
হ্যাঁ, খুবই ভালো ব্যবস্থা জয়পুরহাটে, হোটেলের অনেক সুন্দর ভালো মানের হোটেল আছে। আমরা ওইখানেই আছিলাম এসি রুমে।
আচ্ছা, যদি কেউ আসতে চায়, দূর থেকে যদি আসতে চায়, এসে যদি থাকতে চায়, সেক্ষেত্রে থাকার ব্যবস্থা তো ভালো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা খুবই সুন্দর আছে।
আর আপনারা যে শুকনো গরুগুলো কিনলেন, এটা কি শর্ট টাইম প্রজেক্ট নাকি সঙ্গে বিক্রি করে দেবেন না লং টাইমের জন্য রাখবেন, কেমন কি অবস্থা?
না, আমরা হয়তো বা কোরবানি ঈদের ঈদ পর্যন্ত আমরা রাখবো।
আচ্ছা, কুরবানি পর্যন্ত রাখে তারপর সেল করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর মোটা তাজা গরু করার জন্য যে শুকনো গরুগুলো কেনা হয়, এগুলো কিন্তু শুকনোই থাকে, যে পরিমাণ খাওয়াবে সেই পরিমাণে কিন্তু বাড়তে হবে।
জি
আর যেগুলো অলরেডি মোটা তাজা বা ফিটেস গরু, আমরা এই গ্রেড যেগুলো বলি, সেই গরুগুলোর একটা বিষয় হয় কি, অলরেডি কিন্তু খাওয়ায় মোটা রাখছে, ওর একটা খাবার অভ্যাস আছে।
জি জি
এবং আপনি অথবা আমাদের আরও দর্শক যারা আছে তারা যদি কিনে আর ওনার খাবার যদি সেই পরিমাণ না দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু শুকে যায়।
জি জি
আর তার জন্য আপনারা শুকনো গরুগুলো সিলেক্ট করলেন।
জি।
তো যারা শুকনো গরু নিতে চায় তাদের জন্য কি কোনো পরামর্শ যে কোন গরুটা নিলে ভালো হয়?
আসলে তো মূলত শুকনা গরুই ভালো।
যেগুলো নাকি মোটা তাজা, ওটার তো মোটা তাজা হয়েই আছে অলরেডি।
ওটা হয়তো হয়ে গেছে।
ওটার তো আর হয়তোবা আমি কেমন খাবার ওদেরকে দিতে পারবো কি দিতে পারবো না, হয়তোবা ভালো হবে নয়তোবা খারাপ হবে। আর আমি যেটা শুকনা নিলাম, আমার অবশ্যই এটা শুকনার আর শুকনা নাইকা, শুকনা থেকে পরবর্তী মোটা তাজা হবে।
আপনি যা খাবেন সেটা প্লাস পয়েন্টে আসতেছে, কারণ খাবার এগুলা খাবারের জন্য কিন্তু আমাদের যে বর্ডার ক্রস বলি আমরা গরুগুলো, এগুলো কিন্তু শুকনো থাকে।
জি জি জি।
তো ইনশাল্লাহ আপনারা তো 6 পিস নিলেন, দাম দর তো মোটামুটি আমরা একেবারে প্যাকেজ হিসেবে কিছু আছে, কিছু আলাদা দামে আছে,
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজও নিচ্ছি আমরা, প্লাস খুচরা আলাদাভাবে আমরা নিয়ে নিচ্ছি।
আলাদাভাবেও নেওয়া হয়েছে না।
জি জি।
দর্শক আমরা একটু দাম দর জানবো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা পাখরা ব্রিডের, এটা আলাদা, এটা একটু বড় সাইজ, পার্সেন্ট হাই এবং মার্শাল্লাহ খুবই সুন্দর দেখতে। আর এই যে এখানে আছে নেপালগির, পাখরা নেপালগির, পাখরার সঙ্গে আর কি বেশ ভালো একটা। এইখানে যে 5 পিস আছে সেটা 63,000 করে। আমরা 5 পিস আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে মোট 5 পিস শুকনো হাড্ডিসার করে এগুলো 63,000 করে। আর এই পাশে যেটা আছে এটা 80-82-র মতো পড়ে গেছে অলরেডি। আর আপনাদের মানিকগঞ্জে গাড়ি ভাড়া কত নিচ্ছে এখন পর্যন্ত?
মানিকগঞ্জের গাড়ি ভাড়া নিচ্ছে ৯,০০০ টাকা গাড়ি ভাড়া নিচ্ছে।
প্রায় 9,000 টাকার মতো নিচ্ছে না।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটা যাচ্ছে আজকে। ভাই গাড়ি কয় ফিট এটা? 7 ফিটের গাড়ি। দর্শক চাইলে আপনারাও সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। তবে আগের মতো আমদানি নাই, যে পরিমাণ আমদানি হচ্ছে সেটুকুই আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। গাড়িটা আপনাদের একটু আমরা যদি ঘুরে ঘুরে দেখাই, বেশ ভালো একটা গাড়ি পাওয়া গেছে, খুব সুন্দর। এবং ভাইরা কালকে মোটামুটি আমাদের এরিয়ার বাজারগুলো ঘুরছে, তো ইন্ডিয়ান গরু বাজারে খুব একটা নাই, যতটা ছিল সেগুলো তো জাতমান অতটা উন্নত না, সেজন্য সরাসরি সাদি অ্যাগ্রোতে আসা এবং সাদি অ্যাগ্রো থেকে আজকের এই ডেলিভারিটা সম্পূর্ণ হচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।